আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন বিএনপির প্রধান মির্জা ফখরুল সাহেব, তারেক জিয়া তো বহু বছর দেশের বাইরে, কিন্তু বর্তমান বিএনপি দলের প্রধান মির্জা ফখরুল সাহেব বললেই সারে। কিন্তু দেখেন মির্জা ফখরুল সাহেব একটা দলের প্রধান, তিনি হুট করে মন গড়া এমন কোনো কথা বলতে পারেন না। তিনি যা বলেছেন, আগামী নির্বাচনে জাতীয় পার্টি Awami League তাদেরকে নিয়ে নির্বাচন হবে। আমার মনে হয় এটা পুরো বিএনপি দলের সিদ্ধান্ত হবে। পুরো বিএনপি দলের সিদ্ধান্ত হয়ে গেছে তারা নির্বাচন করবে, জাতীয় পার্টি আওয়ামী লীগকে নিয়ে তারা নির্বাচন করবে। হয়তো Awami League বিএনপি, Awami League জাতীয় পার্টির সাথে হয়তো বিএনপি কোনো পর্দার আড়ালে চলা পরামর্শ হয়েছে অথবা চুক্তি হয়েছে, আর বিএনপির সিদ্ধান্ত পুরো দলের সিদ্ধান্ত আছে। এছাড়া এত সাহস কি করে হয় মির্জা ফখরুল সাহেবের এমন কথা বলার এবং ভারতের পক্ষ নিয়ে সরাসরি কথা বলার এত সাহস কেমন করে হয়? আমার মনে হয় এটা বিএনপি পুরো দলের এটা সিদ্ধান্ত হবে। সাথে এই চলা পরামর্শে আওয়ামী লীগও জড়িত আছে যে আগামী নির্বাচনে আওয়ামী League এবং জাতীয় পার্টিকে নিয়ে নির্বাচন হবে। এই কথা যখন মির্জা ফখরুল সাহেবে বলছেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা হায়রে অনেক খুশি। এমনকি Sheikh Hasina, জয়, ওবায়দুল কাদের যারা আছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, তারা এখন মির্জা ফখরুলকে আব্বা ডাকতে শুরু করেছে। আব্বা ডাকবে, তাদের এত আনন্দ খুশি লাগতেছে। এর কারণ হলো Awami League যখন সব কিছু শেষ হয়ে গেছে, শূন্য বিশূন্য হয়ে গেছে। এই শূন্য বিশূন্য সব কিছুকে আবার একত্রিত করতে সে এই বিএনপিরা। এটা ছিল আওয়ামী লীগের কাজ। আওয়ামী লীগে এটা কাজ করতে পারছে না, সেই কাজটাই করতেছে এখন বিএনপি মির্জা ফখরুল সাহেবে। তাই আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন খুশি হয়ে মির্জা ফখরুলকে আব্বা ডাকবে, এত খুশি। কিন্তু এত খুশি হওয়ার কোনো কারণ নেই।
বিএনপি যদি এমন কোনো সিদ্ধান্ত নিয়ে থাকে, তাহলে ইনশাল্লাহ এই বাংলার জনগণ বিএনপির এই চলা পরামর্শে জল ঢেলে দিবে, ইনশাল্লাহ জল ঢেলে দিবে। বিএনপির অবৈধ কাজে কোনোদিন সফলতা আসবে না ইনশাল্লাহ। কোনো অপরাধী স্বৈরাচারী ইনশাল্লাহ এই দেশে আর কোনোদিন স্থান পাবে না। সম্মানিত প্রিয় বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি আখতার হোসেনের গায়ে যে হামলা করা হয়েছে, এটা পুরো বিএনপির পরিকল্পনা ছিল। এটা পুরো বিএনপির পরিকল্পনা, আর কিচ্ছু না। এ কারণ বিএনপির পুরো পরিকল্পনা নাগরিক পার্টির নেতাদের উপর বিদেশে হামলা করা হয়েছে এবং তাদেরকে হেনস্থা করে এর ফায়দা বিএনপি তুলতে চাচ্ছে। যাই হোক, আপনারা যা যা চলা পরামর্শ করবেন, এই চলা পরামর্শে ইনশাল্লাহ কোনোদিনও আপনারা সফলতা আসবে না। এই বাংলার জনগণ এখন সজাগ হয়ে গেছে, আগের মতো নয়, আগের মতো ভুকা নয়। আপনারা যেমনি বুঝাবেন বাংলার জনগণ তেমনি বুঝবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।